প্রিয় বন্ধুরা, এইমাত্র গুরুত্বপূর্ণ ঘোষণা নবান্নর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করে দিল রাজ্য সরকার। কি কি সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি গুরুত্বপূর্ণ ঘোষণা এবং কারা কারা এই গুরুত্বপূর্ণ ঘোষণায় উপকৃত হবেন বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনার ভিডিওটি প্রথম দিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো চলুন বন্ধুরা, কি গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট লক্ষ্মীর ভান্ডার নিয়ে আমরা জেনে নিই। আপনি কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন? এখনও না পেয়ে থাকলে সুবিধা পেতে কি আবেদন করেছেন? আপনি হয়তো বলবেন দুয়ারে সরকারের অপেক্ষায় রয়েছেন, শিবির বসলে সেখানে আবেদন করবেন। তাহলে আপনার জন্য রয়েছে বিরাট সুখবর। কি সেই সুবিধা তা জানেন কি? আপনারা তো দেখেছেন বাংলার মহিলার মুখে হাসি ফুটিয়েছেন লক্ষ্মী হাঁটি ফুটিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছেন রাজ্যের মহিলারা। দু কোটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকছে। সেই টাকা মহিলাদের খুবই উপকারে লাগছে। গ্রামীণ এলাকায় মহিলাদের অনেকেই সেই টাকায় চিকিৎসা, ছেলেমেয়েদের পড়াশোনা, নিজের ও সংসারের কাজে লাগাচ্ছে। এখনও যারা আবেদন করেনি তাদের জন্য সুখবর দিয়েছে নবান্ন। এই প্রকল্পের জন্য আবেদন করার পদ্ধতি আরও সহজ করা হচ্ছে। দু হাজার একুশ সালে প্রথম এই প্রকল্পের জন্য আবেদনপত্র নেওয়ার কাজ শুরু হয়। এখন লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে হচ্ছিলে হচ্ছিল দুয়ারে সরকার শিবিরে গিয়ে, কিন্তু এবার এই নিয়ম বড় বদল নিয়ে আসা হয়েছে। জানানো হয়েছে শুধুমাত্র দুয়ারে সরকার শিবির নয়, এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য সারা বছরই আবেদন করা যাবে। এই নিয়ে সম্প্রতি একটি বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। এর ফলে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী আরও বহু সংখ্যক মহিলা উপকৃত হতে চলেছেন। কর্মরত নন এমন সব মহিলা এই প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারেন। সাধারণ মহিলারা মাসে এক হাজার টাকা করে পাচ্ছেন। আদিবাসী তপশিলি জাতির মহিলারা পাচ্ছেন বারোশো টাকা করে। প্রতি তিন মাস অন্তর অন্তর দুয়ারে সরকার ক্যাম্প করা হয়। এতদিন শুধুমাত্র সেখানেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন গ্রহণ করা হচ্ছিল। এবার আরও বেশি মহিলাকে এই প্রকল্পের সুবিধা দিতে চাইছে সরকার। সেই জন্য সারা বছর আবেদন গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। কোথায় আবেদন করা যাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য? বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্রামীণ এলাকাগুলিতে স্থানীয় বিডিও অফিসে গিয়ে আবেদন জমা করা যাবে। অর্থাৎ আপনার যে যে সমস্ত বিডিও অফিস এলাকায় বিডিও অফিস আছে সেখানে গিয়ে এবার থেকে আপনি সারা বছরই আবেদন করতে পারবেন।
অন্যদিকে শহরের মানুষজন এসডিও অফিসে গিয়ে করতে পারবেন আবেদন। কলকাতা পুরসভা এলাকায় বাসিন্দাদের আবেদন করতে করতে যেতে হবে পুরসভায়। আবেদন জমা পড়ার পর যাবতীয় তথ্য খতিয়ে দেখা হবে। সমস্ত তথ্য সঠিক থাকলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে রাজ্যের তরফে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য কি এবার অনলাইনেও আবেদন করা যাবে, এই প্রশ্ন করেছেন একাধিক উপভোক্তা। আপনাদের জানিয়ে রাখা যাক, এখনও পর্যন্ত অনলাইনে আবেদন করার কোনো নিয়ম চালু হয়নি, তবে অদূর ভবিষ্যতে তা করা করা যায় কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পারেন যে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনি সারা বছরই আবেদন করতে পারবেন। আপনি যদি আপনার পঁচিশ বছর হয়েছে এখনও যদি আবেদন না করেন, তাহলে আপনি সমস্ত কাগজপত্র নিয়ে, আপনার ডকুমেন্ট নিয়ে আপনি সরাসরি আপনাদের স্থানীয় বিডিও অফিসে গিয়ে আপনি সেই আবেদনপত্র জমা করে জমা করতে পারবেন এবং সমস্ত পত্র ঠিক হলে কিন্তু তার পরের মাস থেকেই আপনারা টাকা পেতে শুরু করবেন। এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।